নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখানে সকালে রেডি হয়ে বাজারে বেরিয়ে পড়েছিলাম, আর তারপর বাজার থেকে এসে দেখছি মেয়ে পড়তে বসে গেছে। আর মা আমাকে দেখো এখানে খাবার দিয়ে দিয়েছে ব্রেকফাস্টে পরোটা আর ঢ্যাঁড়স আলু তরকারি। তো মা করেছিল, আমি ওই জন্য মা আসার সঙ্গে সঙ্গে বললো তাহলে ব্রেকফাস্ট করে ফেলো, করে তারপরে কাজে হাত দাও। আর তারপরে এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরে দেখো এনেছি আজকে মাংস আর মাছও এনেছি, কিন্তু মাছটা আর কেউ খেতে চাইলো না, ওই জন্য বললো মাংস নিয়ে এসো। আবার গিয়ে একটু মাংস নিয়ে আসলাম। তো আজকে বলছিল সবাই যে একটু ফ্রাইড রাইস আর চিকেন কষা বানাতে, তো ওই জন্য মাছটা রেখে দিয়েছি। আর এখানে দেখো মাংসটা ধুয়ে নিচ্ছি। আর কিছু চায়ের বাসন পড়েছে, সেই চায়ের বাসনগুলো ভাবছি ধুয়ে নেব, ধুয়ে বেসিনটা পরিষ্কার করে নেবো। সকালে আর বেসিনটা না পরিষ্কার করা হয়নি। আর বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ভিডিওটা চলো, এদিকে আমার বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর ঘর তো গুছানো হয়নি, ঘরটাও ভাবছি গুছিয়ে নেব। ঘরটা গুছিয়েই তারপরে রান্নাটা বসাবো। এখানে আমি বিছানার চাদর আজকে চেঞ্জ করে দিয়েছি, কারণ কেন বলো তো বন্ধুরা, গরমের সময় না আমি একটু বেশি দিন রাখি না চাদর, কারণ একটু ময়লা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর গরমের সময় আমি যতটা পারি একদিন দুদিন ছাড়া ছাড়া চাদরটা চেঞ্জ করে দিই। আর দেখো এখানে আমার ফ্রাইড রাইসও হয়ে গেছে, চিকেন কষাও অলরেডি হচ্ছে। আর এখানে আজকে চিকেন কষাটা কিন্তু ভাগ্নি করেছিল, আমি করিনি, কারণ আমি অন্য কাজগুলো করছিলাম আর অনেকটা বেলা হয়ে গেছিলো, ওই জন্য আর করিনি। কারণ মাঝখানে না আর এক মানে আমার এক বৌদি এসেছিলো, জামা কাপড় ওনার কাছ থেকে কিছু আমি নিই, তো উনি এসেছিলো বলে দুপুরবেলা, তো আর আমার ওখানে আর কি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারলাম না। আর দেখো দুপুরে আমরা সবাই লাঞ্চ নিয়ে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর এখানে হচ্ছে আম। তো তারপরে খেয়ে রেস্ট নিয়ে আবার আমাকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। বেশি ভিডিও তোমাদের সামনে আর নিয়ে আসতে পারলাম না। আর দেখো এখানে আমার মডেলও চলে এসছে, মানে আমার যাকে সাজাবো সেও চলে এসছে মডেল, তাকে আমি এখন রেডি করে নিয়েছি। আর ফাইনাল লুকটা হচ্ছে এইটা। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে আমার ফাইনাল লুকটা। আর তোমাদের আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো আবার তোমাদের সঙ্গে নতুন আবার একটা ভিডিওতে দেখা হবে। চলো টাটা।